তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো।
লড়ে না, সরে না, এমনি করে বসেন, চোখ বন্ধ করেন, মুখ বন্ধ করেন, জিব্বা তালুর সাথে করে মাথা বাম দিকে একটু হেলে ধরেন, দিলকে দেল জেল মেতা সফের সমুদ্র। আল্লাহ পাইবার পথ দুনিয়ার ডুবরেরা দুনিয়ার ধনে ধনী হওয়ার জন্য, মালদার হওয়ার জন্য, বেশি কিমতি দামি জিনিস উঠানোর জন্য দরিয়ার মধ্যে ডুব দেয়, মরণকে ভয় করে না। অমনি করে দিল দরিয়ে ডুব দেন। যে ফানা সামঝে নেহি মরিবে কা মরতে নেহি, যে পাকা অবস্থায় আপন ফানাকে বুঝতে পেরেছে সে কখনো মরে না। তাকে মরা বলো না, তাকে মরা বলে আখ্যা দেও না। মৌত কেবলান্তাল মৌত, মরার আগে মরেন, কেমন করে মরবেন বলেন? আপনার চিত চালা গরু বাছুর টাকা পয়সা বিবি বাচ্চা এমনকি আপনকে পর্যন্ত ভুলে আদব সাহস বুদ্ধি মহব্বতের সহিত বাবাজানের কদমের নিচে পড়ে চাঁদপাড়া মুখখানার দিকে তাকায় আল্লাহ রেখো আল্লাহ আমার দেল না পাক, পীর বাবার দেল পাক, আল্লাহ পাক দেলের সাথে মিশাইতে পারি না, আল্লাহ মিশিয়ে দাও। কেমন করে মিশাবে? যেমন দুধ আর চিনিতে মিশে গেলে যেমন বেচলে পাওয়া যায় না, ছাকলে পাওয়া যায় না, খুব সুন্দর মানে উৎকৃষ্ট মানে লজ্জিত মানে খাবার তৈরি হবে, এক প্রকারের মিষ্টি লাগবে। তোরে বারহাসের মিষ্টি পয়দা করে দে, পীর বাবার পাক দিলের সাথে দিল মিশ্রণ করে দে, পীর বাবার পায়ের জুতার ধুলা হয়, ধুলা ধুলা ধুলার সাথে মিশিয়ে দেন, পাক দিলের সাথে দিল খেয়ালের সাথে খেয়াল মিশিয়ে দিই। দাদা পীর সাহেবের পায়ের জুতার ধুলা হয়, ধুলা ধুলা ধুলার সাথে মিশিয়ে দেন, পাক দিলের সাথে খেয়ালের সাথে খেয়াল মিশিয়ে দেই। বরাব্বা হুজুরের পায়ের জুতার ধুলা হয়, ধুলা ধুলা ধুলার সাথে মিশিয়ে দেন, পাক দিলের সাথে দিল খেয়ালের সাথে খেয়াল মিশিয়ে দেই। মুজাদ্দেদ পাকের পায়ের জুতার ধুলা হয়, ধুলা ধুলা ধুলার সাথে মিশিয়ে তেনার পাক দিলের সাথে দিল খেয়ালের সাথে খেয়াল মিশিয়ে দেই। মিশতে মিশতে চলে যায় মদিনা শরীফ মকসুদের ঘাট, যেখানে গেলে গুনার বদলে নিকি লিখে দেয় রে। তে মন রেখো ভাই মন মুসাফির চলো ভাই যাই মদিনাই, আমার দিল মুসাফির চলো ভাই যাই মদিনাই। মদিনার পাক ধুলি চোখে মুখে বুকে মাখি, মদিনার পাক ধুলি চোখে মুখে বুকে মাখি, ওই ধুলির পরশ লেগে রঙিন হবে তোর হিয়া, ওই ধুলির পরশ লেগে আলোকিত হবে তোর হিয়া। মন মুসাফির চলো ভাই যাই মদিনায়, আমার দিল মুসাফির চলো ভাই যাই মদিনায়। যদি পাক পরোয়ারে পাখা দিত মোর তরে, যদি পাক পরোয়ারে পাখা দিত মোর তরে, উড়ে উড়ে ঘুরে ঘুরে যাই মদিনাই, আমার দিলের বাসনারে যাই মদিনাই, আমার মনের বাসনা রে যাই মদিনায়। ওই যে মদিনা পাক যে রোজা পাকে খাকের সাথে খাক ওই মিশে বিশকে কোরবান হয়। হযরতের পবিত্র জুতো মোবারক একখানা পোড়া কপালে দের জাহান্নাম হইতে বেশি, আর একখানা দিলের মাথায় করে আরজি করি, আল্লাহ তুই দাতা, তুই গণিতি সগি, আমরা তোর দরবারে অযোগ্য মহতাজ বলে আল্লাহ হাবিব পাকের উসিলায় মাওলা খালি হাত পেয়েছি, খালি দিলের ভিক্ষার ঝুলি পেয়েছি। আল্লাহ হাবিব পাকের তরফ থেকে গায়রাতের ফয়েজ দেয়, ওই ফয়েজ ধুমধামের সহিত কুতু মহব্বতের সহিত রাসুল কুমিসিলাই মুজাদ্দেদ পাকের দিল ভরতেছে, মুজাদ্দেদ পাকের দিল ভরে ভরে বরাব্বা হুজুরের দিল ভরতেছে, বরাব্বা হুজুরের দিল ভরে ভরে দাদা পীর সাহেবের দিল ভরতেছে, দাদা পীর সাহেবের দিল ভরে ভরে পীর বাবার দিল ভরতেছে, পীর বাবার দিল ভরে ভরে আমাদের দিলের উপর পড়ে দিলের যত ময়লা জাঙ্গা ভারী বোঝা পাপের টান পাপের আগা পাপের আবাস পাপের লজ্জা পাপের বড় সমস্ত কিছু গায়রাতের ফয়েজ পরে হাবিব পাকের গুসার আগুনে পুরে সাফ হয় নাই হয়ে চলে যাচ্ছে, নাই হলে কি হবে, দিল হালকা পাতলা হবে, হালকা পাতলা হলে উপরে উঠে যাবে, উপরে উঠে গেলে কার মোকাম? আল্লাহ তোমার মোকাম, তোমার রকম নিসাবে হুঁশ নেই, দুহাতে কামালা জাকাতান দাও কো মিসকিন ফকিরা নিসাবে হুসনি দোয়াতে কামালা জাকাতান দাও কো মিসকিন ফকিরা। আল্লাহ তুই অথই গঞ্জের মালিক, তোর ধনের সীমা নেই, মালের সীমা নেই। আল্লাহ আমাদের সামান্য সম্পদ দিয়ে জাকাত ওয়াজিব করেছো, তোমার কাছে 99 ভাগ মজুদ আছে, তোমার কি জাকাত দেওয়া ওয়াজিব নয়? আল্লাহ আমাদের বাড়ির আঙিনায় কোনো ফকির মুসাফির মিসকিন ভিক্ষুক চাইলে এসে জিকির দিলে আমরা কিঞ্চিত থেকে কিঞ্চিত পরিমাণ দিয়ে বিদায় করে দিই। আল্লাহ তোমার দাস সম্পদ থেকে আল্লাহ তোমার দরবারে জাকাত মাঙ্গি ভিক্ষা মাঙ্গি, কিসের জাকাত দিবি রে দয়ার মাওলা? কালাম পাকে বলেছেন আল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ তুই তোর ফেরেশতারা মিলে হাবিব পাকের মহব্বতে যে দরুদখানা তেলাওয়াত করতে থাকিস, ওই দরুদের ফয়েজখানা আমাদের সিনাই যাকাত স্বরূপ দান করে দে। এখন ধরি ধরি পাই পাই না পাই ডুবে যায়, এমনি অবস্থায় রহমতের দরুদ শরীফ 500 বার পড়াচ্ছে বাজান বলে ওই ঢলঢলা চেহারা মোরগখানা যার নজরে এসে একবার লেগে যাবে, কবরের আযাব মাফ হবে, দুজকের আগুন নিভে যাবে, বেহেশত তার নসিব হবে। এখন খাস ও জোশ ও মহব্বতের সহিত পড়তে থাকেন 500 বার রহমতের দরুদ শরীফ। দেখতে থাকেন ওই ঢলঢলা চেহারা মোরগখানা বাবাজান বলে দরুদ তেলাওয়াত করতে করতে নসিব ভালো হলে সাক্ষাৎ মিলে যাবে। খবরদার খেয়াল যান, সরে না লড়ে না গড়ে না, এক রাসূল পাকের মহব্বতের রহমতের দরুদ শরীফ 500 বার পড়াচ্ছে, পড়ে দেওয়াচ্ছে, শুনতে থাকেন দেখতে থাকেন ওই ঢলঢলা চেহারা মোবারকখানা। পড়ো।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।